বল হরি বল।
তাই মা শাস্ত্রে বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য লীলা অদ্ভুত অনন্ত। মাগো, ব্রহ্মা বিষ্ণু শিব যার নাহি পায় অন্ত। যুগ যুগ ধরে স্বয়ং চতুর্মুখী ব্রহ্মা, যিনি চার বদনে ভগবানের লীলা কথা গুণকথা বর্ণনা করেছেন, তবুও তার অন্ত খুঁজে পাননি। দেবাদিদেব মহাদেব, যিনি পঞ্চানন, পাঁচ মুখে ভগবানের নাম করেছে, তবুও এই নামের শেষ তিনি খুঁজে পাননি। আর আমি তো একজন সাধারণ জ্ঞানহীন মূর্খতম জীব, যে কিনা কৃষ্ণ কথার আমি কিছুই জানি না।
হরি বল হরি বল,
তবে শাস্ত্রে বলে ভক্ত কৃপা থাকলে নাকি অসাধ্য সাধন করা যায়। সেই প্রকৃত ভক্ত হলেন আপনারা, যে ভক্তকে আমার ভগবান নিজের মাথায় করে রেখেছে। তিনি যে ভক্ত ছাড়া আন জানে না, আমার ভগবান যে ভক্ত বড় ভালোবাসে। তাই ভক্তের চরণ ধুলির বলে বলিয়ান হয়ে তবেই আমরা দুটো কৃষ্ণ কথা হরি কথা বলতে পারি। তবে মা, এ কথা কিন্তু আমার নয়, ভগবান আমার নিজ মুখে বলেছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে সেই ভক্তের চরণ ধুলারও বড়।
হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই মা, সেই অমৃতের সন্তান হলেন আপনারা, সেই ভক্ত আপনারা। তাই নিজ নিজ চরণ ধুলি দিয়ে আপনাদের রাঙা রাতুল চরণে অধমকে একটু জায়গা করে দেবেন, যেন দুটো কৃষ্ণ কথা দুটো হরি কথা আমি বলতে পারি। লীলা পরিবেশনায় অনেক ভুল ত্রুটি হবে, নিজ নিজ সন্তান জ্ঞানে সন্তান মনে করে আমায় ক্ষমা করে দেবেন। জয় রাধেশ্যাম। এখনকার আলোচ্য বিষয় রাধা গোবিন্দ লীলা, শ্রীমতী রাধা রানীর কলহন্তরিতা মান। নিতাই গৌর হরি বল হরি বল। শ্রীমতী রাধা রানী তিনি মান করেছেন, যেমন তেমন নয় মা। আমার রাধারানীর মান কলহন্তরিতা মান, আর সেই মানের রমণী আমার রাধারানী, আর সেই মান ভাঙিয়েছেন স্বয়ং আমার প্রাণ গোবিন্দ। কত মধুর লীলা, একটু মন দিয়ে আস্বাদন করবেন, খুব ভালো লাগবে। তবে মা, শাস্ত্রে বললেন যুগে যুগে এসেছেন ভগবান উদ্ধারিতে পৃথিবী।
হরি বল হরি বল।
যুগে যুগে ভগবানকে আসতে হয়েছে মা, কেন? আমাদেরকে উদ্ধার করবার লাগে, দুষ্টকে দমন করবার জন্য, অধর্মের বিনাশ করবার জন্য, ধর্মকে স্থাপনা করবার জন্য যুগে যুগে আসতে হয়েছে আমার ভগবানকে এই ধরার মাটিতে। তাহলে যুগ হলো চারটি মা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, তাই তো? চারি যুগেই ভগবান এসেছে। তাহলে কোন যুগে কোন রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন? সত্য যুগের ভগবান সত্য যুগে তিনি কেমন ভাবে কোন রূপে আবির্ভূত ছিলেন? আমাদের মধ্যে বললেন প্রভু নারায়ণ। ত্রেতা যুগে কে ছিলেন? ত্রেতা যুগে প্রভু বলুন। হ্যাঁ, যেটা মনে আছে সেটা বলতে হবে, ভুল না হলে ঠিক হয় না, ঠিক তো হতেও পারে। কে ত্রেতা যুগে কে? প্রভু রামচন্দ্র, হরি বল। আর দ্বাপর যুগে আমরা সবাই জানি, দ্বাপর যুগে বলুন কৃষ্ণচন্দ্র। তাহলে এটা কোন যুগ? এটা তো জানি, এটা কোন যুগ? কলিযুগ। তাহলে কলিযুগের ভগবান কে? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাহলে আমাদের কলিযুগের ভগবান হলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাহলে শাস্ত্রে বললেন আমরা হলাম কলির জীব, কলির মানব। আগেই যদি আমরা সবাই চাই যেন আমরা রাধা গোবিন্দের চরণটা আমাদের হিয়ায় ধরতে পারি, মস্তকে ধারণ করতে পারি, তাদের চরণ ধোলা মাথায় নিতে পারি, কিন্তু মা এই কলিযুগে দাঁড়িয়ে আগেই যদি মনে করি রাধা গোবিন্দের চরণ পাবো, সেটা তো সম্ভব নয়। কারণ কলির ভগবান হলেন মহাপ্রভু। তাহলে তানার সঙ্গে আমাদের একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি মা? বললেন তুমি আমার জগৎ পিতা, আমরা তোমার চরণের দাসানুদাস। হরি বল হরি বল।
হরি বল হরি বল
তুমি জগৎ পিতা, আমরা তোমার সন্তান, তাই তো? তাহলে আগে যদি পিতার কাছে না যাই, তার কাছে গিয়ে যদি অনুমতি না নিই, তাহলে কি আমরা বৃন্দাবনে যেতে পারবো? পারবো না। তাহলে কলির জীবকে আগে কোথায় যেতে হবে মা? বৃন্দাবনে নয়। বললেন হে কলির জীব, আগে সবাই চলো যাই শ্রীধাম নদিয়া নবদ্বীপ ধাম। শ্রীধাম নদিয়ায় যেতে হবে। শ্রীধাম নদিয়ায় গিয়ে বললেন আগে হা গৌর বলে কেঁদে কোনো লাভ নেই, গৌর কৃপা হবে না। তাহলে শাস্ত্রে বললেন আগে নিতাই ভজ।
হরি বল হরি বল।
রাধা গোবিন্দের পাশে দুজনা দুই ভাই থাকে না, ব্রজের কানাই আর বলাই কলিতে হয়েছেন গৌরার নিতাই। সেই নিতাই চাঁদের চরণ ধরো, যদি নিতাই চাঁদের করুণা হয় তবে গৌর কৃপা হবে, আর যদি গৌর কৃপা হয় তবে বৃন্দাবনে যাবে।
আর বৃন্দাবনে গিয়ে যদি একবার আমার করুণাময়ী রাধারানীর কৃপা হয়ে যায়, অনায়াসে আমার প্রাণ গোবিন্দের কৃপা হবে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাহলে আমাদের সকলকে কোথায় যেতে হবে মা? শাস্ত্রে বললেন যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেখানে আসে আপনাদের মতো মধুর প্রিয় ভক্তগণ। যাদের হয় এক মন নাই কোনো আনমন, সেই তো মধুর বৃন্দাবন, সেই তো মধুর নবদ্বীপ ধাম। যেখানেই ভগবানের নাম হয় তৎক্ষণাৎ সেই স্থানই নবদ্বীপ বৃন্দাবন পরিণত হয়। কারণ ভগবান নিজের মুখে বলেছে যে আমার সকল সন্তান তারা যদি অদূরে নবদ্বীপ বৃন্দাবনে না যেতে পারে তাহলে তাদের কি করুণা হবে না? সেও তো আমার সন্তান। তাহলে তার জন্য কি করলেন আমার মহাপ্রভু? হরিনামের ডালি মাথায় করে এনে সকলের দ্বারে দ্বারে দিয়ে বললেন, হে জীব, তোমরা যেখানে যেমন ভাবে বসবে, স্থান কাল পাত্র তিনি কোনো কিছু বিচার করেনি, কোন স্থানে তিনি বিচার করেনি, কেমন ভাবে আছো তুমি বিচার করেনি। তিনি শুধু দেখেছে ভক্তের ভক্তি। যদি ভক্তি ভরে কোনো ভক্ত এক স্থানে বসে আমার নাম ভক্তি ভরে জপ করতে পারে, কৃষ্ণ নাম মহামন্ত্র হরিনাম বলতে পারে, তাহলে তৎক্ষণাৎ সেই স্থানই নব নবদ্বীপ নব বৃন্দাবনে পরিণত হবে।
হরি বল হরি বল হরি বল।
তাহলে একটু হাত তুলুন তো, কারা কারা নবদ্বীপে গেছেন?
হরি বল।
সে কি কথা, এই কয়জনা কেন? আমি এক্ষুনি কি বললাম কথাটা, তাহলে শুনতে হবে কিন্তু মন মন দিয়ে, মন দিয়ে না শুনলে কীর্তন বোঝা যাবে না। যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাই তো বৃন্দাবন, সেই স্থানই নবদ্বীপ। তাহলে হাত তুলুন ভালো করে, কারা নবদ্বীপে এসেছে? সবাই সবাই নিতাই গৌর হরি বল। কি হলো, আসেননি নবদ্বীপে? হাত তুলতে হবে তো তার জন্য। এখানের কর্মই এটা। ঘরে গৃহে যেমন আমাদের কত কর্ম থাকে, এখানের কর্ম কিন্তু একদম ধরা বাঁধা। গৌরের এই হরিনামের খেলা, এটা কিন্তু খেলা, যে খেলা আমার মহাপ্রভু খেলেছে। এই খেলায় যারা এসেছেন, যারা নেমেছেন, সবাইকে খেলার সঙ্গ দিতে হবে। কি করে? করতালি দিয়ে দুই বাহু তুলে উলুধ্বনি জয়ধ্বনি করে সবাই মিলে নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল।
বেশ, তাহলে চলুন সবাই মিলে আগে ছোট্ট করে গৌর কথা আস্বাদন করে গৌরচন্দ্রিকা শুনে নবদ্বীপে যাব, তারপরে আমরা বৃন্দাবনে যাব। জয় রাধেশ্যাম। কিবা মানো বে মানবে বীরা ও।